তবে কি Messi আবারও ইউরোপে ফিরতে যাচ্ছেন? সংবাদ মাধ্যম এসবি নেশনের খবর সত্যি হলে এ বছরের শেষ দিকে এমন কিছুই হতে পারে। তবে Messi র ইউরোপ প্রত্যাবর্তনের বিষয়টি খুব সহজ নয়। গোল ডট কম জানিয়েছে, এ বছর চুক্তি শেষ হতে যাওয়া Messi কে নতুন করে আবারও চুক্তির প্রস্তাব দিবে ইন্টার মায়ামি। সেই চুক্তির শর্ত অনুযায়ী Messi দুই হাজার পঁচিশ সালের মেজর লিগ সকার মৌসুম শেষ করে ইউরোপে খেলার অনুমতি পাবেন। প্রতি বছর এমএলএসের নতুন মৌসুম শুরু হয় ফেব্রুয়ারিতে এবং শেষ হয় ডিসেম্বরে। সম্ভাব্য নতুন চুক্তি অনুযায়ী Messi চাইলে ডিসেম্বরে ইউরোপীয় কোনো ক্লাবে ধারে যোগ দিতে পারবেন। মূলত দুই বিশ্বকাপ সামনে রেখে Messi কে প্রস্তুতির সুযোগ করে দিতেই ইন্টার মায়ামির এই নতুন প্রস্তাবের ব্যবস্থা রাখছে। সাতত্রিশ বছর বয়সী আর্জেন্টাইন মহাতারকা অবশ্য এখনও কোনো চুক্তিতে স্বাক্ষর করেননি। ইন্টার মায়ামি Messi র জন্য যে চুক্তির প্রস্তাব দিচ্ছে সেটি মেজর লিগ সকার কর্তৃক অনুমোদিত। কোনো ফুটবলার লিগটিতে দু বছর খেলার পর ধারে অন্য ক্লাবে খেলার সুযোগ পান। ইন্টার মায়ামির নতুন চুক্তির প্রস্তাব ও প্রাক মৌসুম প্রস্তুতি বিশ্ব football প্রেমীদের মাঝে নতুন কৌতূহল সৃষ্টি করেছে। Messi যদি ইউরোপে ফিরে যান, তবে এটি হবে বিশ্ব football এর জন্য একটি বড় ঘটনা।